আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমরা হচ্ছে মেলায় গিয়েছিলাম। তো এখান থেকে দুই মুঠ চুড়ি, এটা হচ্ছে একশো একশো মোট একশো নিয়েছে। তো অনেক দাম চেয়েছিল আড়াইশো টাকা, তো দামাদামি করে একশো নিয়েছে প্রাইস। তো এখানে হচ্ছে দুইশো। আর এই যে চামচগুলো হচ্ছে পার পিস পাঁচ টাকা করে নিছে। আর এখানে হচ্ছে ভ্যান কাটা, চুলের ভ্যান কাটা, এগুলো নিয়েছে নব্বই টাকা করে প্রাইস। আমি এটা এখানে দুইটা আনছি, এটাও নব্বই টাকা প্রাইস। তারপর এখানে হচ্ছে এই কাটাগুলো হচ্ছে অনেক বার্গেনিং করে, মানে দামাদামি করে নিয়েছি তিরিশ টাকা করে, এটাও তিরিশ টাকা। আর এখানে হচ্ছে সিফটি পিন, এটা নিয়েছে হিজাব সিফটি পিন, এটা নিয়েছে তিরিশ টাকা। এই তো। আর এই দেখেন বাচ্চাদের জন্য বন্দুক আনা হয়েছে, তো বন্দুকগুলো অনেক বড় পিস্তল, এগুলো হচ্ছে লাইটও জ্বলে। এই যে দেখেন এইখানে খুব সুন্দর লাইট, লাইট সিস্টেমও আছে। এই যে এই যে বন্দুক দিয়ে এরকম লাইট জ্বলে। তো বন্দুকটা নিয়েছে আড়াইশো টাকা। তো আপনারা চাইলে এইসব কিছু নিতে পারেন। এখানে হচ্ছে ছোট দিয়াবাড়ি, ছোট দিয়ে, এটা উত্তরা দিয়াবাড়ি না, ছোট দিয়াবাড়ি, মিরপুর এক দিয়াবাড়ি ঘাট, নদীর এপার, কাউন্দিয়া ঘাটে আইসা বলবেন যে মুন্সিবাড়ি মেলায় যাব, তাহলে অটো দিয়ে তিরিশ টাকা ভাড়া নেবে। তারপর আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, যদি আসতে চান আমাকে কমেন্ট করে জানালে আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। তো বাচ্চাদের নিয়ে এই ছুটির সময় যদি কেউ ঘুরে ঘুরতে চান তাহলে এখানে আসতে পারেন। এখানে আরও খেলনা আছে, নৌকা আছে, চরকি আছে, ট্রেন আছে, তারপরে খাবার দাবার, চিংড়ি মাছ, অনেক কিছু আছে।